আসসালামু আলাইকুম পাখি প্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ভালো আছে আপনাদের প্রিয় পশু পাখিগুলো। আজকে চলে আসলাম মাগুরা পৌরসভার পিছনে, মাগুরা পৌরসভার পিছনে বার্ডস অ্যান্ড সেল সেন্টার, যে সবচাইতে মাগুরার বড় পাখির দোকান, সেখানে চলে আসলাম। এখানে সব ধরনের পাখি ক্রয় বিক্রয় করা হয় এবং খাঁচা, পাখির খাবার A to Z বিক্রয় করা হয়। স্ক্রিনে যে টিয়া পাখিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেম করা টিয়া পাখি। এই ধরনের টিয়া পাখি, লাভ বার্ড, বাজারিকা, ফিঞ্চ, ককাটেল এটসেট্রা যাবতীয় পাখি এবং পাখির খাবার সুলভ মূল্যে বিক্রয় করা হয় বার্ড সেল সেন্টারে। এবং যারা এগুলো ক্রয় করতে চান তারা চলে আসবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভ বার্ড আছে, এই লাভ বার্ড জোড়া অনেকটাই ভালো, এটার দাম হচ্ছে মাত্র 8000 টাকা। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা চঞ্চল এবং খুব সুন্দর লাভ বার্ড এবং জোড়া, এরা কিছুদিনের মধ্যেই ডিম দেবে। প্রিয় ভিউয়ার্স, এই পাখি জোড়া কিনতে চাইলে অবশ্যই আপনারা চলে আসবেন। এবং এই দোকানে অসংখ্য বাজারিকা আছে, যে বাজারিকাগুলো 1000 টাকা থেকে 600 টাকা জোড়া। রানিং যে বাজারিকা যদি ডিম সহকারে আপনারা ক্রয় করতে চান তাহলেও 1000 টাকা জোড়া পেয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটি যারা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন কলেজার ভাই বোনেরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এবং ডিম পেড়েছে এবং ডিম বাচ্চা সহকারেও এখানে যদি আপনারা আড়ি ধরে পাখি ক্রয় করতে চান তাহলেও পারবেন। এবং পাখির খাবার A to Z সব কিছুই পাইকারি দামে বিক্রয় করা হয়। ভাইয়া খুব ভালো মনের মানুষ, তাই যদি আপনাদের পাখি খাবার লাগে তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতে পারেন স্ক্রিনে এক জোড়া হলুদ যে পাখি আছে বাজারিকা, এই জোড়ার দাম মাত্র 800 টাকা। যদি আপনারা এসে আমার চ্যানেলের পক্ষ থেকে যায় ভাইয়ের সঙ্গে পাখি ক্রয় করেন তাহলে একটু দাম অনেকটাই কম রাখবে। যারা পাখি ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন মাগুরা বার্ড সেল সেন্টারে। দেখুন এখানে অসংখ্য কালার বাজারিকা পাখি আছে। এটা আছে ডায়মন্ড ডাব গুগু, এই ডায়মন্ড ডাব গুগু 1000 টাকা জোড়া বিক্রয় করা হয়। দেখছেন দুইটা পাখি অনেক চঞ্চল এবং অনেক সুন্দর। প্রিয় ভিউয়ার্স, যদি এরকম পাখি ক্রয় করতে চান তাহলে আজই চলে আসুন মাগুরা পৌরসভার পিছনে মাশাআল্লাহ বার্ড সেল সেন্টারে। দেখুন কি সুন্দর ডায়মন্ড ডাব গুগু, এই গুগু ডাকলে অনেকটাই সুন্দর লাগে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ক্রয় করতে চান এগুলো ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে আপনারা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর এক জোড়া কালারফুল সুন্দর বাজারিকা পাখি, এটা রানিং পাখি, এটার দামও 1000 টাকা জোড়া।
প্রিয় ভিউয়ার্স, এটাও দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের বাজারিকা পাখি। এরা কিন্তু অবশ্যই ডিম পাড়েছে, হাড়ির ভিতর ডিম আছে। এই ডিম বাচ্চা সহকারে যদি পাখি ক্রয় করতে চান তাহলে আপনারা পেয়ে যাবেন। আরও ডায়মন্ড ডাব গুগু আছে এখানে 4 পেয়ার দেখতে পাচ্ছেন, 4 পিস। এই যে এগুলো বিক্রয় করা হবে রানিং, এগুলো রানিং 1000 টাকা জোড়া বিক্রয় করা হবে। ডায়মন্ড ডাব ঘুঘু যারা পালন করেন শৌখিন বসে তারা ক্রয় করতে পারেন। এবং অসংখ্য অনেক বাজারিকা পাখি জোড়ায় জোড়ায় আছে, সেগুলো কিনতে পারবেন। স্ক্রিনে যে ককাটেল পাখি জোড়া দেখতে পাচ্ছেন, এই ককাটেল পাখি জোড়া অনেক ভালো, 3 থেকে 4 হাজার টাকা জোড়া। আর যদি আপনারা দোকানে যেয়ে আলাপ করেন তাহলেও অনেকটা কম দামে পেয়ে যাবেন। তাই অতি শীঘ্রই যারা পাখি ক্রয় করতে চান চলে আসুন মাগুরা বার্ড সেল সেন্টারে। দেখুন ককাটেল পাখি জোড়া কিন্তু অনেক সুন্দর, এক ধরনের কালার, এবং এখানে অনেক ধরনের ঘুঘু পাখি বিক্রয় করা হয়। যাদের নর মাদি কনফার্ম লাগে তারা এসে নিয়ে যেতে পারেন। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা টিয়া পাখি ভাইয়ার হাতে আছে, এখানে উড়ে যায় না, এটা আমি কাঁধে নিয়ে ছবি তুলেছি। এটাও অনেক সুন্দর টিয়া পাখি জোড়া। এবং ঘুঘু, বাজারিকা পাখি এটসেট্রা অনেক কিছু আছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। এবং পাখিগুলো যদি আপনাদের এতটুকু মনে শান্তি বা প্রশান্তি দিয়ে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন এবং কমেন্ট করতে ভুলবেন না। আমি তাহলে কমেন্ট করলে, লাইক করলে আমি আসলে উৎসাহী হব ভিডিও করার জন্য। আপনাদের <clears throat> কিছু কমেন্টের ভিত্তিতে এগুলো পাখিগুলোর ভিডিও আমি করে থাকি। এই যে দেখুন এখানে কিন্তু ডিম পাড়িছে, 6টা ডিম পাড়িছে, দেখতে পাচ্ছেন। এই যে বাজারিকা পাখি, এই ডিম বাচ্চা সহকারেও যদি মনে করেন যে আমি পাখি ক্রয় করবো তাহলেও করতে পারেন। অনেকে পাখি কিনে নিয়ে যান, কয় ভাই ডিম পাড়ে না, ডিম নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা বাচ্চা সহকারে শৌখিন বিষয়ে অনেকেই পাখি ক্রয় করে নিয়ে যায়, আপনারা বাচ্চা সহকারে এখান থেকে পাখি ক্রয় করতে পারবেন। 100% ডিম বাচ্চার গ্যারান্টি। আপনারা যদি সেরকমের ফুডস ভালো খাবার এদের দিয়ে থাকেন তাহলে অবশ্যই পাখি থেকে ভালো মানের বাচ্চা এবং ডিম এবং যদি গ্রিট খাওয়ান তাহলে আপনারা পেয়ে যাবেন। তাহলে আপনারা ভিডিও দেখতে পারেন। যদি আপনারা বাজারিকার খামার করতে চান তাহলেও আপনারা এই দোকানে চলে আসতে পারেন। অসংখ্য বাজারিকা পাখি এখানে বিক্রয় করা হয়, বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের বাজারিকা পাখি এই দোকানে বিক্রয় করা হয়। ভাইয়া অনেকটা ভালো মানুষ, আপনারা যদি ক্রয় করতে চান তার সঙ্গে দামের বিষয়টা আলোচনা করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। 100% সুস্থ সবল এবং ভালো পাখি।
এই দোকানের অনেক ধরনের, এটা হচ্ছে আপনার যারা খরগোশ পালন করেন, এখানে অনেক ধরনের খরগোশ আছে। এই খরগোশের জোড়া হচ্ছে 500 টাকা। সাদা কালার, কালো কালার, কি সুন্দর সুন্দর কিউট বেবি, অত্যন্ত সুন্দর মানের যে খরগোশের বাচ্চা যারা ক্রয় করতে চান, যাদের পছন্দ তারা এই খরগোশের বাচ্চাগুলোও পছন্দ করতে পারেন। খরগোশের বাচ্চাগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কি সুন্দর আমি ক্যামেরা ধরেছি, আমার কাছে চলে আসতেছে। বা বাসায় কেউ যদি এক পিস এরম রাখতে চান শৌখিন বিষয়, তারা এই খরগোশ পালন করতে পারেন। খরগোশের কিন্তু অনেকগুলোই বাচ্চা হয় জোড়ায় জোড়ায় রাখলে। <clears throat> এদের যে খাবার, ঘাস লতাপাতা দিলে এবং আপনার হচ্ছে গম দিলে এরা কিন্তু অনায়াসে খায়। খরগোশের সবচেয়ে প্রিয় যে খাবার সেটা হচ্ছে ভুসি। ভুসি খাওয়াতে পারলে খরগোশ তেল তেল এবং অনেকটা ভালো হয়। এখানে এক পিস লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, অনেক সুন্দর পাখিটা, কালারটা অনেক সুন্দর। এইটা যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে 3000 থেকে 4000 টাকা এটার দাম আসতে পারে। দেখুন এটা রানিং পেয়ার, অনেক সুন্দর একটা পাখি। দেখেন অনেক সুন্দর, দেখলেই মন ভরে যাবে। এই ধরনের পাখি যদি ক্রয় করতে চান তাহলেও চলে আসুন মাগুরা পৌরসভার পিছনে বা মাশাআল্লাহ বার্ড সেল সেন্টারে। স্ক্রিনে যে নাম্বার আছে এটা হচ্ছে আমার নাম্বার, ভাইয়ার নাম্বারটা দেওয়া হয়নি, কিন্তু আপনারা জায়গা গেলেই মাগুরাবাসী এখান থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং সবাই সুস্থ ভালো থাকবেন আশা করি। এবং আপনাদের প্রিয় পাখি যদি খাঁচায় লালন পালন করেন তাদের সঠিকভাবে কেয়ার এবং যত্ন করেন। আসসালামু আলাইকুম। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। লাস্টে চমৎকার কিছু বাজারিকা পাখি দেখানো হচ্ছে যে কালারফুল, এই পাখিগুলো দেখুন। তাহলে আমি এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।